বাংলায় আইনের শাসন নেই, আইন শৃঙ্খলা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। দলের অন্যান্য শীর্ষ নেতৃত্বের সুরেই সুর মেলালেন bjp র কেন্দ্রীয় সহসভাপতি mukul roy. আগামী পাঁচই নভেম্বর বাঁকুড়া সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাঁর সফরের আগে প্রস্তুতি খতিয়ে দেখতে জেলায় এসে পৌঁছান mukul roy. তখনই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই মন্তব্য করেন। একই সঙ্গে রাজ্যে রাষ্ট্রপতির শাসন জারি প্রসঙ্গে প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমরা এভাবে কিছুই বলতে পারি না, বিষয়টি মানুষ ঠিক করবেন। তবে bjp মনে করে রাজ্যে আইনের শাসন নেই।
আমি যখন প্রায় বর্ধমান ছাড়িয়ে চলে এসেছি তখন আমি খবর পেয়েছি যে একজন ভারতীয় জনতা পার্টির অ্যাক্টিভিস্ট আজকে তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে। এটা একটা নতুন কায়দা এখন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির আমলে চলছে, যাকে যেখানে পাচ্ছে খুন করছে এবং ঝুলিয়ে দেওয়া হচ্ছে। এটা আমি যা শুনেছি যে তাকেও খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। না, আমি কি বলছি আমি জানি না, কিন্তু আমার নিজের ধারণা বাংলায় আইনের শাসন নেই, বাইনে বাংলায় একেবারে ললেসনেস চলছে। রাষ্ট্রপতি শাসন জরুরি সেটা আমি ওইভাবে বলতে পারি না, মানুষ ডিসাইড করবে রাষ্ট্রপতি শাসন জরুরি কি জরুরি না, কিন্তু আমাদের মনে হয়েছে যে বাংলায় আইনের কোনো শাসন নেই।
এই মুহূর্তে বহু চর্চিত রাজ্যের পরিবহণ মন্ত্রী suvendu অধিকারীর bjp তে যোগদান নিয়ে যে চর্চা চলছে সে বিষয়ে সাংবাদিকদের তরফে mukul royকে প্রশ্ন করা হলে তিনি বলেন, bjp হলো পৃথিবীর বৃহত্তম রাজনৈতিক দল। এরপরেই নিজের প্রসঙ্গ টেনে বলেন, আমিও তৃণমূলে ছিলাম, প্রায় সাড়ে তিন চার বছর হলো bjp তে যোগ দিয়েছি। দল সম্মান দিয়েছে, কাজ করার সুযোগ দিয়েছে। এই মুহূর্তে আমি দলের সহসভাপতি।
এটাও আমি বলতে পারছি না। ভারতীয় জনতা পার্টি বৃহৎ, পৃথিবীর সবচাইতে বৃহত্তম রাজনৈতিক দল। আমিও তো তৃণমূল কংগ্রেসে ছিলাম, কিন্তু আমিও ধরুন আজকে প্রায় সাড়ে তিন চার বছর হলো যে আমি ভারতীয় জনতা পার্টি করছি, সম্মানের সাথে করছি, দল আমাকে ব্যবহার করছে, দায়িত্ব দিয়েছে। এই মুহূর্তে আমি ভারতীয় জনতা পার্টির সহসভাপতি হিসেবে আমি নির্বাচনী কাজে ব্যস্ত।
এরপরেই suvendu অধিকারীর নাম না করে তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন mukul roy. বলেন, যারা মানুষের উপকার করতে চায় প্রত্যেককেই স্বাগত।
এটা তো বলাই হয়েছে, অমিতজি বলেছেন যাদের যোগ্যতা আছে, যারা মানুষের উপকার করতে চায় তারা দলে যোগ দিতে চাইলেন, তাদের স্বাগত। কি ভিডিও হয়েছে, কি ভাইরাল হয়েছে আমি জানি না, তবে মানুষ, বাংলার মানুষ প্রচণ্ডভাবে তাদের এই রাজ্যের সরকারের উপর অখুশি দেখাচ্ছে। নিশ্চিত করে ভালো ফল হবে, নিশ্চিত করে ভালো ফল হবে।
এদিনের কর্মসূচিতে mukul roy ছাড়াও উপস্থিত ছিলেন bjp র রাজ্য সহসভাপতি ও বাঁকুড়ার সাংসদ ডক্টর সুভাষ সরকার, দলের রাঢ়বঙ্গ জোন কনভেনর রাজু ব্যানার্জি সহ অন্যান্য নেতৃত্বরা। news aaj Bangla, Bankura.
একমাত্র আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হুগলি জেলায় নাম্বার ওয়ান জ্যোতিষী হস্তরেখাবিদ বাস্তুবিদ doctor Anjan Shastri, gold medalist ও একাধিক অ্যাওয়ার্ড প্রাপ্ত আইআইওএইচ কর্তৃক পশ্চিমবঙ্গের রাজ্যপাল দ্বারা পুরস্কার প্রাপ্ত ডক্টর অঞ্জন শাস্ত্রী যে কোনো সমস্যা সমাধানে এখন আপনার এলাকায় Arambagh, Kamarpukur, Dewanganj, Bardhaman, Bishnupur, Bankura, Kolkata, Kalighat. Booking number seven four seven seven eight eight six zero nine nine.